আজ আমরা আছি ঝাড়খণ্ডের রুঙ্কিনী মায়ের মন্দিরে। রুঙ্কিনী মা এখানে জাগ্রত কালী বা দুর্গা যাই বলেন, খুব জাগ্রত। আমরা বহুবার এসেছি, তা সত্ত্বেও আজকে একদম সরাসরি আপনাদের দর্শন করাচ্ছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
খুব প্রসিদ্ধ এখানে রুঙ্কিনী মার আদি মন্দির। হুম, এটা আপনাদের দেখাচ্ছি। এর আগেও বহুবার এসেছি, কিন্তু আজ একদম সামনাসামনি এটা আপনাদের দেখাবো, থাকবেন সঙ্গে।
আমরা জানলাম এখানে আগে বলি প্রথা ছিল। তো যেহেতু এটা একটি রাস্তার উপরে, একটি পাহাড়ের ওপরে, এখন সেই বলি প্রথা আছে, তবে খুব কম, বিশেষ দিনেই বলি হয়। এবং এখানে ওই বলি প্রথার মধ্যে মুরগি বা হাঁস এই ধরনের বলিও হয়, কারণ জায়গাটি উপজাতি অধ্যুষিত। এই জায়গায় সম্পূর্ণ বিহার এবং বাংলা থেকে বহু লোক এইখানে পুজো দিতে আসেন। পাশেই রয়েছে একটি পাহাড়। এই পাহাড়ে আগে ওঠা যেত, এখনও ওঠা যায়, কিন্তু সেটি বেশ সময় সাপেক্ষ, কারণ প্রায় তিন ঘন্টা থেকে চার ঘন্টা উঠতেই লাগে, আর নামতেও প্রায় দু ঘন্টা সময় লাগে। পাশেই দেখুন একটি ব্রিজ, এই ব্রিজ একটি রাস্তা, এই রাস্তা দিয়ে যানবাহন চলে। কারণ এটি এই যেই রাস্তাতে মায়ের মন্দির, সেই জায়গাটি খুব ঘিঞ্জি হয়ে যাওয়ার কারণে এবং লোকে পুজো দেওয়ার জন্যে ভিড় হয়ে যায়, সেই কারণে ওই রাস্তাটাকে অনেকে ব্যবহার করে। দেখুন আমরা সরাসরি মন্দিরের প্রবেশ করছি। মন্দিরে মাকে দেখুন, দর্শন করুন এবং আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন enews ভারতের সঙ্গে, মলয়ের সাথে দেখতে থাকুন, সঙ্গে থাকুন enews bharat এবং খবরাখবর মলয়ের সাথে।
মা রুঙ্কিনী মা, রুঙ্কিনী মায়ের মন্দিরে মা কালীর ফটো দেখুন, এই দেখুন রুঙ্কিনী মা।